আজ দোকানে গিয়ে মেলা রাখি কিনবো।
আমু কিনবো।
ভাই কিছু ভাল লাগছে না রে, এই টাইমে কাউকে যদি প্রপোজ করতে যাই সে আবার যদি রাখি পরিয়ে দেয়।
ভাই ওই তো একটু মাল আসছি।
ছেলেগুলো কি করে তাকাইছি দেখ, ফেল ফেল করি।
ঠিকই বলেছিস, চ
চ।
কি গো সুন্দরী কোথায়? অত ঘ্যাম দেখায় না সুন্দরী, ঠিক একদিন গোয়াল কাটতে হবে।
আরে ভাই কোথায় পালাচ্ছ, এদিকে আসো, আমরা মারবো না।
সত্যি মারবে না তো?
না ভাই মারবো না, এদিকে আসো। এই আমরা গোয়াল কাটবো বা চুলো ছাই তুলবো সেটা আমরা বুঝবো, আমার মা বাপরা বুঝবে, তোরা বলার কে রে?
মুখ ফসকে বার হয়েছে।
মুখ ফসকি বার হয়ে গেছে।
ওই বাবারে পালারে পালারে, তুই থাকা ওই গোয়ালই কাটতে হবে।
দেখি তোরা পালাচ্ছিস কেন?
মার মার ওই ছোড়া থাকা মার, মেয়ে দেখলি উতলি পড়ে। চ
চ।
এই ওটা সাকিনা নয়, সাকিন হাতে ছেলের কি ব্যাপার?
মনে হয় প্রেম করে।
এই বাড়ি শুক্লার খবরটা দিয়ে গেছো।
ঠিক আছে চ।
এই শুক্লা, তুই কাকে কাকে রাখি পরালি বলতো?
আমি?
হ্যাঁ।
এই শুক্লা কি হয়েছে জানিস?
কি হয়েছে?
আমরা যখন দোকান থেকে রাখি কিনে বার হয়েছিলাম, সাকিনা দেখছিলাম একটা ছেলেতে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়।
সত্যি তুই ঠিক বলছিস, ওই ছড়ির আবার বড় বড় কথা।
তুই ঠিকই বলেছিস, ওই ছুরির আবার খুব বড় বড় কথা।
ওইসব কথা বাদ দে, কাকে কাকে রাখি পরালি বল।
এক খুশি আজ কি হয় জানিস তো, আমরা পিরাহির বাড়ি বাড়ি আসলাম সকালে, আর দুটো ছেলে বলছে যাহাই মাল যাইছে।
ছেলে দুটো কারা রে চিনিস?
না রে, তাদেরকে কি করে চিনবো, তারা মাল বাড়িছে বলে তাদের চটিগুলি মারতে গেছি।
ঠিকই করছিস, মারিসনি কেন?
ওসব বাদ দে চ, আমাদের মতো মেয়ে থাকে যেসব ছেলেরা মাল বলে চ ওরা থাকে আজকে রাখি পরাবো।
ঠিক আছে চ, সবাইকে আজকে রাখি পরাবো।
ঠিক আছে চ।
চ।
এটা শোন, দোকান থেকে রাখি কিনে আনলাম, আজ রাস্তায় যাকে পাবো তাকে ঘিরে ধরে রাখি পরিয়ে দেবো, একটা করে রাখি বার কর।
ঠিকই বলছিস, তাড়াতাড়ি রাখি বার কর।
ওটা চ, ওই ধরে কেউ আসলে দেখি।
চ।
চ।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ও ভাই দাঁড়াও দাঁড়াও।
আরে আমি হাটে যাব, আমার এমনি লেট হয়ে যাচ্ছে।
আরে ভাই যাবাতা কি হয়েছে, হাতটা দাও, আমরা সবাই মিলে রাখিটা পরিয়ে দিই। এ সবাই মিলে রাখিটা পড়া তো।
ঠিক আছে। আমাদের গিফটটা দাও ভাই।
ঠিক আছে দিচ্ছি, এই নাও। ঠিক আছে বোন, তাহলে আমি এখন যাই।
ঠিক আছে ভাই, তুমি তাহলে এখন যাও, হাটে দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
পাঁচশো টাকা তো হইলো, চ কোনো রাস্তা মেলা ছেড়ে থাকবে, ধরবো রাখি পরাবো।
ঠিক আছে চ।
ঠিক আছে চ।
ভাই তাড়াতাড়ি চলো, তোমাকে রাখি পরাইতে হবে, একটু পাটা চালাও।
ঠিক আছে।
এই এরা সবাই একসাথে মনে হয় রাখি পড়াবে, পালাই আমি।
এলাবনি সেই ছেলে লয় যে আমাদেরকে মাল বলিল।
হ্যাঁ রে, সে ছেলেটারে ধর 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 ধর, ওকে রাখি পড়াবই।
ধর ধর ধর, ও কোথায় পালাবে?
আরে হাঁপ লেগে যায়, পাচ্ছি না।
পালাচ্ছিস কোথায়? সেদিনকে মাল বলেছিলি, আজকে বোন বলতেই হবে। বোন বল।
ঠিক আছে, তোমাকে বোন বলছি, তোমাকেও বোন বলছি, কিন্তু শুক্লাকে আমি বোন বলতে পারবো না, ওকে আমি ভালোবাসি।
বলি বাবালে শোনা আমার, আমাকে ভালোবাসে, ওইসব ভালোবাসা বাদ দাও, বোন হিসেবে ভালোবাসা। হাতটা দাও, এসব মিলে রাখিটা পড়া।
দাও হাতটা দাও।
শুক্লা তুমি এটা করতে পারো না, শুক্লা তুমি রাখি পড়াও না।
এ ঠিক আছে চ চ।
চ।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই দাঁড়া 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 দাঁড়া,
রাখি পরাবো।
চুপ! তোরা সবারই বাপ আমাকে কি বলে জানিস? ভাই বলে। তোরা আমাকে রাখি পরাবে?
চাচা আমরা জানতাম না, আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। চাচা তুমি যাই যাই তুই সরে যাও।
ঠিক আছে, তোরা এবার ভালো করে জেনে শুনে রাখি পরাবে, যাকে তাকে রাখি পরাবে না। তোরা যে সেরে যা, আমি যাই।
ঠিক আছে চাচা। এই দাঁড়া দাঁড়া সাকিনা, দাঁড়া দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাকিনা দাঁড়া।
তুমি অনেক বড় বড় কথা। এই ছেলের হাত ধরে বাস স্ট্যান্ড ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলি, এখানে হাত ধরে ঘুরে বেড়াচ্ছিস, কি ব্যাপার?
বুঝতে পারছিস কি ব্যাপার আবার?
এই তোরা যেটা ভাবছিস সেরকম কিছুই না, আগে যেরকম বুকনি দিতাম এখনো সেই বুকনি দেবো।
সে বুকুনি তোরা নাইলে চোখের সামনেই দেখতে পাচ্ছিস, হাত ধরে আছিস।
আমি হাত ধরেছি, আমার বয়ফ্রেন্ড না।
তাহলে কে ও?
ইউনুস ভাই রাখিটা দাও তো, ভেবলাম বাড়ি কি পড়াবো, কিন্তু এদের সামনে পড়াবো, দাও তো।
ঠিক আছে দাঁড়া, এদালে রাখিটা।
হাতটা দাও। হয়েছে? এটা আমার খালাতো ভাই, তোদেরকে একটা কথা বলি শোন, এটা আমার খালাতো ভাই, তোরা যেরকম ভাবছিস সেরকম কিছুই না, এদের রাখি পড়েছে দেখ।
তুই ঠিকই বলেছিস বোন, রাস্তায় হাত ধরে ঘুরে ঘুরে বেড়ালে পরে তারা প্রেমিক প্রেমিকা হয় না।
তাই রে, তুই ঠিকই বলেছিস শুকিলা, রাস্তা দিয়ে হাত ধরে ঘোরাঘুরি করলি প্রেমিক প্রেমিকা হয় না, ভাই বোনও হইতে পারে।
সত্যি রে আমাদের বড় ভুল হয়ে গেছে।
সত্যি রে, ভাই বোনের সম্পর্ক কতটা যে মধুর।
সত্যি রে, যাদের নাই তারাই বুঝে।
ঠিকই বলেছিস রে, আমার তো ভাই নাই, চোখ ভাই পাতায় গাদি রাখি পরাবো।
ঠিকই বলেছিস, আমার তো ভাই নাই, চ আমরা রাখিটা পড়াই গা।
ঠিক আছে, তোমাদেরকে দেওয়ার মতো তো আমি গিফট আনিনি, তাই গিফটের বদলে কিছু টাকা দিচ্ছি, নাও। ঠিক আছে বোন, তাহলে তোমরা থাকো। ঠিক আছে সাকিনা বোন, চলো বাড়ি যাই।
ঠিক আছে ভাই যাও। ঠিক আছে চ। দেখ আমাদের অনেক ভুল হয়ে গেছে, রাস্তায় হাত ধরে ঘুরে বেড়ালে তারা তো প্রেমিক প্রেমিকা হয় না, তারা ভাই বোনও হইতে পারে। না জেনে না শুনে কোনো সম্পর্ক খারাপ ভাবা উচিত না।
ঠিকই বলেছিস শুকিলা।
ঠিক আছে চ। ঠিক আছে চ।
ঠিক আছে চ।